90 সাল থেকে সারা দুনিয়াতে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে আমরা এটাকে পালন করে আসছি।
এখানে পতাকা উত্তোলনের কর্মসূচি আছে, সবাইকে অনুরোধ করবো সেখানে যাওয়ার জন্য।
এটা লড়াই এবং সংগ্রামের একটা ইতিহাস। গোটা বিশ্বে শ্রমজীবী জনগণকে কাজ করাতেন, তার কোনো কাজের সময়সীমা ছিল না। কাজের জায়গায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেন, অসুস্থ হয়ে যেতেন, মৃত্যুর কোলেও ঢলে পড়তেন। এতে মালিকদের কোনো হাপিত্যেশ ছিল না। এই ব্যবস্থার বিরুদ্ধে, তীব্র শোষণ অত্যাচারের বিরুদ্ধে আমেরিকাতে শ্রমজীবী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলনের সূচনা করে। এই আন্দোলন শুরু হয় 1840-50-এর থেকে এটার সূচনা হয়। স্তরে স্তরে বিভিন্ন কল কারখানাতে আন্দোলন চলতে থাকে। এটার একটা সার্বিক রূপ পায় 1886 সালের ১লা মে আমেরিকার শিকাগো শহরে একটা লড়াই সেখানে সংগঠিত হয়, লাগাতার ধর্মঘট সেখানে আহ্বান করা হয়। বিশাল শ্রমিক জমায়েত সংগঠিত হয় এবং এই শ্রমিক জমায়েতকে মালিকরা সহ্য করতে পারেনি। ৪ঠা মে 1886 সাল একটা বিরাট জমায়েতে সেখানে শ্রমিকরা যখন প্রতিবাদ সমাবেশ করছিলেন মালিকের অত্যাচারের বিরুদ্ধে, সেই সমাবেশে মালিকরাই সেখানে পুলিশের একটা অংশকে, বলা যায় পুলিশকে মানে প্রশাসনকে তারা নিজেদের কবজায় নিয়ে এরাই এজেন্ট তৈরি করে এই ওইখানে বোমা নিক্ষেপ করে। এতে একজন সার্জেন্ট নিহত হয়, কয়েকজন পুলিশও নিহত হয়, আর শ্রমিকরাও 4 জন শ্রমিক নিহত হয় এবং অসংখ্য আহত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রমজীবীদের বিরুদ্ধে একটা বিশাল আক্রমণ তারা নামিয়ে আনেন, ব্যাপক হারে গ্রেপ্তার, তাদের বিচার করা হয়। বিচারে সেখানে গিয়ে 4 জন শ্রমিক নেতার ফাঁসি হয়। সারা দুনিয়াতে আন্দোলন ছড়িয়ে পড়ে, শুধু আমেরিকা না, সারা পৃথিবীর দেশে দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। এটাই একটা আন্তর্জাতিক রূপ পায় 1890 সালে এবং শেষ পর্যন্ত মালিক সংগঠনগুলো বা মালিকরা বা যারা শ্রমিকদেরকে কাজ করান তারা বাধ্য হয় 8 ঘন্টা কাজের এই দাবিকে স্বীকার করে নিতে। এর থেকেই 8 ঘন্টা কাজের দাবিটা স্বীকৃতি পায়। আজকে পৃথিবীতে আমরা যেটা লক্ষ্য করছি, নতুন করে মালিকরা সেখানে এই নয়া পুঁজিবাদের নাম করে, নয়া অর্থনীতির নাম করে, উদারীকরণের নাম করে সারা বিশ্বে নতুন করে আবার এই শোষণের মাত্রা নামিয়ে এনেছে। এখন বলছে বিজ্ঞান প্রযুক্তির যুগ, বিজ্ঞান প্রযুক্তি উন্নত হয়েছে, গায়ে গতরে পরিশ্রম বেশি করতে হয় না, এখানে স্বাভাবিক কারণেই এখন আরও বেশি সময় তাদের কাজ করতে চায়, অতিরিক্ত কাজ করাচ্ছেন, কাজের সময়সীমা প্রায় তুলে দিয়েছেন।
এবং পৃথিবীর বেশ কয়েকটি দেশও এটা দেখা যায় 8 ঘন্টার জায়গাতে 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। আমাদের ভারতবর্ষে যেটা মোদী সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে আমাদের যে শ্রম আইন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ভারতবর্ষে যে লড়াই, সেটা ব্রিটিশ শাসিত ভারতবর্ষে যে লড়াই আমরা সংগঠিত করেছে শ্রমিক শ্রেণী, সেই লড়াইয়ের মধ্য দিয়ে যে দাবিগুলো আমরা স্বীকৃতি পেয়েছি এবং যে অধিকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, সেই অধিকারগুলো তারা সবটা কেড়ে নিয়েছে এবং তারা শ্রম আইনকে সংশোধন করে 4টা কোডে পরিণত করেছেন। এটা মালিকদের স্বার্থে সম্পূর্ণ তলবি বাহক হিসেবে বিজেপি সরকার এটা করেছেন। এবং সেখানে আমরা লক্ষ্য করছি এখন 12 ঘন্টা 14 ঘন্টা করে কাজ করাচ্ছেন এবং এটাকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য বিজেপি শাসিত কিছু রাজ্যে সেখানে তারা বিধানসভায় বিল এনেকে পাস করিয়ে নেন। পার্লামেন্টে একটা বিল এনেছিলেন, কিন্তু পার্লামেন্টে সেটা বাধার জন্য পাস করাতে পারেননি। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সেখানে অধিকাংশ ক্ষেত্রে মালিকরা এখন সময়সীমাটা তুলে দিচ্ছেন। তাহলে যেই আত্মত্যাগের বিনিময়ে, যে লড়াইয়ের বিনিময়ে শ্রমিকরা এই অধিকারটা পেয়েছে, সেই অধিকার আজকে কেড়ে নিচ্ছেন। কাজে নূতন করে লড়াই চলছে, এই লড়াই তীব্র করতে হবে, এই লড়াইকে আরও বেশি শক্তিশালী করতে হবে। এই আক্রমণকে প্রতিহত করতে পারে একমাত্র ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন।
Long live CITU, long live, long live, long live, long live. Long বাতিলের দাবিতে CITU লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে CITU লড়ছেই লড়বে।